সুপ্রিয় দর্শক, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আমন্ত্রণ জানাচ্ছি rtv র ঈদ স্পেশাল শো আমি আর তুমি দেখার জন্য। আপনি নিশ্চয়ই ভাবছেন আমি আর তুমি বলতে এখানে আমার সাথে অন্য কারো গল্পের কথা বলছি। মোটেও না, এখানে আমি বলতে আমাকে বোঝানো হচ্ছে না। আমি আর তুমি বলতে এমন একটি কাপলকে বোঝানো হচ্ছে যাদের রয়েছে অগণিত ভক্ত, আর তাদের মধ্যে একজন তো বিশ্বসেরা, যাকে আমরা সবাই এক নামে চিনি, এক নামে জানি। তাদের গল্পই আজ আমরা শুনবো আমি আর তুমিতে। কিন্তু তাদের পরিচয় আমি ঠিক এভাবে আপনাদের জানাতে চাই না, একটি ভিডিও ক্লিপের মাধ্যমে তাদের পরিচয় আমরা জেনে নিব।
এখন আমাদের হিরো।
মনের ভাষা বলেছি, সুখের আশা করেছি, তোমাকে আমি পেয়েছি, ভালোবেসেছি।
জীবন জুড়ে তুমি থাকো না, তুমি যে আমার ঠিকানা, তোমায় নিয়ে যত ভাবনা, এই আমি দুটি হাত বাড়িয়ে দিলাম।
প্রিয় দর্শক, আপনারা জেনে গেছেন আমাদের আজকের আমি আর তুমি যাদেরকে নিয়ে গল্প হবে তারা আমাদের সবার প্রিয়, আমাদের দেশের গর্ব সাকিব আল হাসান এবং তার স্ত্রী Shishir. শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কেমন আছেন ভাবি? ভাবি কি আগে জিজ্ঞাসা করছি, এত সুন্দর লাগছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো, thank you. তোমাকেও সুন্দর লাগছে অনেক।
অনেক ধন্যবাদ। সাকিব ভাই, বরাবরের মতো খুব সিম্পলি আপনি মানে ঠিক ঈদ উদযাপন যেভাবে করা হয় সেভাবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনাকে দেখেও খুব ভালো লাগছে।
Thank you.
আপনাদের দুজনের কাছে প্রথম প্রশ্ন, ঈদ, বিয়ের পরবর্তী সময়ের ঈদ আর এখনকার ঈদ, পার্থক্য কোথায়?
খুব বেশি একটা তো আসলে পার্থক্য আমি দেখি না। আগে ফ্রেন্ডদের সাথে আড্ডা দেওয়া হতো, এখনও আড্ডা দেওয়া হয়। আগে কিছু ফ্যামিলি রেসপন্সিবিলিটি ছিল, সেটা এখনও আছে। এখন যেটা হয় যে কোনো জায়গায় ঘুরতে গেলে দুজন একসাথে যাওয়া হয়, তখন স্বাভাবিক কারণেই একসাথে যাওয়া হতো না কিংবা একাই যেতাম।
কিন্তু একটা পরিবর্তন তো এসেছে, পরিবারে নতুন একজন অতিথি এসেছে, তো সেই অতিথি আসার পরবর্তী ঈদটা আসলে কেমন কাটছে?
আগে থেকে তো আসলে কোনো ওরকম পার্থক্য নাই। যেহেতু নতুন একজন মেহমান আর আমি রোজার ঈদে থাকতে পারিনি খেলার কারণে, সো আমাদের দুজনের জন্য অনেক স্পেশাল এই ঈদটা।
বাবা-মা হিসাবে প্রথমবার একসাথে বাচ্চার সাথে ঈদ, সো আমাদের জন্য অবশ্যই অনেক স্পেশাল।
আচ্ছা, Shishir ভাবির কাছে জানতে চাই আপনার জন্য কতটা স্পেশাল, যেহেতু রোজার ঈদে ভাইয়া ছিলেন না, এই ঈদটা কেমন কেটেছে?
আগের ঈদে যেহেতু মিস করেছি ওকে, এখন এই ঈদটা খুব ভালো কেটেছে, কারণ ফার্স্ট অফ অল ও সাথে এখন বাচ্চা, সো সব মিলিয়ে একটা মানে অন্যরকম, যেটা first time, it's very special.
ভাবি, ঈদের যেহেতু একটা আমেজ রয়েছে এখনো পর্যন্ত, আর কোরবানির ঈদ মানেই কিন্তু হচ্ছে মানে মাংস নিয়ে একটা মোটামুটি ঝুঁকি ঝামেলার মধ্যেই কাটতে হয়। তো ভাইয়া যেহেতু এবার প্রথম আপনার সাথে ঈদ করলেন বাবুকে সহ, তো ভাইয়ার জন্য কি নিজের হাতে রান্না করা হয়েছে?
আমি রান্না অত করি না, বাট মাংস রান্না করতে পারি, কিন্তু ওইভাবে রান্নাঘরে যাওয়া হয় না, যে কারণে রান্না করা হয় না।
আচ্ছা। হুম, হুম, হুম। <laughs> তো এই ক্ষেত্রে সাকিব ভাইয়ের কাছে কোশ্চেন হচ্ছে, সাকিব ভাইয়ের কি রান্না বান্না করার মানে অভিজ্ঞতা আছে?
না, আমিও যে খুব বেশি পারি এটা বলা ঠিক হবে না। বাট অল্প কিছু বা শেখা হয় যখন আমি কাউন্টি খেলতে যাই ওই টাইমে।
হুম, হুম, হুম।
বাট এখন ওগুলোও ভুলে গেছি। বাট আমি খেতে অনেক পছন্দ করি।
আচ্ছা, ঈদ তো, আর যেহেতু একসাথে তিনজন মানুষের ঈদ স্পেশাল ছিল, স্পেশাল কোনো গিফট কি আদান প্রদান হয়েছে দুজনের মধ্যে?
না, ঈদের সময় ওরকম কোনো স্পেশাল গিফট তো আদান-প্রদান করা হয় না।
হুম, হুম।
বাট একসাথে সময় কাটানোটাই আমার কাছে মনে হয় আমাদের জন্য অনেক বড় একটা গিফট।
এবারে একটু আমরা অতীতে ফিরে যেতে চাই, পরিচয়ের পালাটা জানবো, যে পরিচয় যে হয়েছিল তার পরবর্তী ঈদটা আসলে কেমন কেটেছে?
পরিচয় হওয়ার পরে তো আসলে আমাদের ওভাবে দেখা হয়নি। সো খুব একটা যে চেঞ্জ ছিল সেটা বলা মুশকিল হবে। কারণ ও থাকতো আমেরিকাতে, আমি বাংলাদেশে। সো ওভাবে কোনো আমার মনে হয় না দুজনের লাইফ স্টাইলের কোনো চেঞ্জ ছিল ঈদের সময়।
আচ্ছা, Shishir ভাবির কাছে প্রশ্ন হচ্ছে, আমেরিকা থেকে এসে বাংলাদেশে যখন ঈদ করা হলো, তখনকার ঈদ মানে আমেরিকার ঈদ আর এখানকার ঈদের মধ্যে পার্থক্যটা কেমন ছিল পরিবারের সবাইকে একসাথে নিয়ে?
Huge difference. আমি যেখানে থাকতাম ওইখানে ঈদ বলে কোনো জিনিস ছিল না।
আচ্ছা।
দেখা যাচ্ছে যে ঈদের দিন আমার ক্লাস করা লাগতো বা যারা কাজ করে কাজে, সো ওইখানে ঈদটা ওইভাবে সেলিব্রেট করা হয় না।
হুম, হুম, হুম।
আর ওইখানে বাঙালি খুব কম ছিল। দেশে আসার পর আমি বুঝলাম যে ঈদ জিনিসটা আসলে কি, কারণ ছোট থাকতে ঈদ সেলিব্রেট করা হতো না আনটিল বিয়ের পর।
হুম, হুম।
সো বিয়ের পর বুঝলাম যে ঈদ জিনিস কি, তখন ওর সাথে ফার্স্ট ঈদ অবভিয়াসলি অনেক ভালো কেটেছে। সো ফার্স্ট ঈদটা খুব স্পেশাল ছিল। এখন তো আস্তে আস্তে বাচ্চার সাথে, সো এখন আরেকটা স্পেশাল মোমেন্ট।
আচ্ছা, ঈদের প্রসঙ্গ থেকে এখন বের হয়ে আসতে চাই। আমরা বিয়ের ভিডিও ক্লিপ দেখেছি, কিন্তু পরিচয়ের পালার কথা আমি যেহেতু বললাম, একটু জানতে চাই পরিচয়টা কি করে হয়েছিল?
পরিচয় ফেসবুকের মাধ্যমে।
আচ্ছা।
তারপরে কিছুদিন কথা হয়। এরপরে আমাদের প্রথম দেখা হয় হচ্ছে লন্ডনে। সো ওই সময় যেহেতু আমরা ফেসবুকে ফ্রেন্ড, সো কথা হলো যে ঠিক আছে let's meet up. So ওখানে আর কি প্রথম দেখা হয়।
আচ্ছা, আর ভাবি হচ্ছে ফেসবুকের মাধ্যমে পরিচয় হওয়ার পরে নিশ্চয়ই ফেসবুকেই জেনেছিলেন যে ভাইয়া লন্ডন যাচ্ছে খেলতে।
না, ওর সাথে যখন ফেসবুকে কথা হচ্ছিল তখন আমি ওকে বললাম যে আমি ও তো কয়দিন পর আসবো ইংল্যান্ডে, আমার একটা ট্রিপ আছে স্কুল থেকে যে জার্মানি যাওয়া লাগবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো এটা একটা ওয়ার্ল্ড ফেস্টিভ্যাল ছিল।
হুম হুম হুম।
তো আমার আঙ্কেল থাকে লন্ডনে, তো আমি বললাম যে আমরা কয়দিন লন্ডন হয়ে তারপর জার্মানিতে যাবো। তো ও বললো তো আমিও লন্ডনেই আছি এখন, তাহলে চলো দেখা করি।
ও বাহ!
তা তখনই ঠিক হলো যে আচ্ছা ঠিক আছে, আমি এসে তখন ওর ফোন নাম্বার দিল, আমি ওইখানে গিয়ে কল দিলাম, তারপর একদিন ডেট ফিক্সড করে তখন দেখা করলাম।
<laughs> হুম হুম হুম। প্রথম যেহেতু দেখা হলো, নিশ্চয়ই সেই এক্সপিরিয়েন্সটা একটু ডিফারেন্ট ছিল। মনে নিশ্চয়ই অনেক কোশ্চেন ছিল আসলে দেখতে কেমন হবে বা সামনাসামনি দেখতে কেমন হবে।
না, আসলে ওভাবে তো আমরা চিন্তা করে দেখা করিনি যে হ্যাঁ আমাদের বিয়ে হচ্ছে, আমাদের দেখা করতে হবে। ওরকম আসলে বিয়ে দেখার জন্য তো দেখতে যাইনি।
আচ্ছা।
দুজনের পরিচয় ছিল, দেখা হওয়ার একটা সুযোগ ছিল, সো এই কারণে দুজনের কথা হয় যে হ্যাঁ আমরা দেখা করি।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম আপনাদের পছন্দের কাপলের কিছু কথা, কিন্তু কথা শুনতে শুনতে ছোট্ট একটি বিরতির সময় হয়ে গেছে। বিরতির পর আবারও ফিরবো, সাথেই থাকুন। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পরে, সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। ফিরে যাচ্ছি আবারও গল্পে আমাদের আজকের সেই পছন্দের কাপলের কাছে। সাকিব ভাই, একটা বিষয় কিন্তু থাকে যে প্রথমবার কারোর সাথে দেখা করতে যাওয়ার সময় একটু নিজেকে পরিপাটি করা, আমি কি পরবো, কোন কালারের
না, আমার মনে
চুল কেটে আসছিল, কিন্তু চুলের কাটিংটা খুব বাজে ছিল।
ড্রেসটা মানাবে।
আমাকে বলছে যে ও খুব বাজে চুল কাটছে।
আর ভাবির ক্ষেত্রে কি হয়েছিল, যাওয়ার আগে কোনো স্পেশালিটি ছিল যে আমি এই ড্রেসটা পরবো, বা খুব সিম্পল মেয়েটা?
না, ওইরকম কিছু ছিল না। I mean যেটা বললো যে আমাদের ওইরকম মেন্টালিটি নিয়ে দেখা করিনি আমরা, মানে as a friend we are just meeting up.
আচ্ছা আচ্ছা, ফেসবুকের কথা যেহেতু চলে আসলো, বর্তমান সময়ে কিন্তু যোগাযোগের মাধ্যম হিসেবে, সামাজিক যোগাযোগের মাধ্যম হিসেবে আসলে ফেসবুক খুবই পপুলার, বিশেষ করে বাংলাদেশে তো অনেক বেশি। সো আমরা দেখেছি আপনারা দুজনেই ফেসবুকে অনেক বেশি অ্যাক্টিভ এবং আপনাদের বিভিন্ন সময়ের বিভিন্ন ছবি কিন্তু আমরা ফেসবুকে দেখেছি। তো সেই ফেসবুকের ছবিগুলো নিয়ে আপনাদের একান্ত কিছু মুহূর্তের ছবি রয়েছে, আপনাদের পারিবারিক কিছু ছবি রয়েছে, সেটা নিয়ে আমাদের একটা ভিডিও ক্লিপ রয়েছে, আমরা দেখব। প্রিয় দর্শক, আমরা এখন আমাদের এই তারকা দম্পতির ফেসবুক থেকে তাদের একান্ত কিছু মুহূর্ত, কিছু ভালো লাগার মুহূর্তের ছবি নিয়ে একটি ভিডিও ক্লিপ সাজিয়েছি, চলুন দেখব।
প্রিয় দর্শক, আমরা আমাদের এই প্রিয় তারকা দম্পতির বেশ কিছু ছবি দেখলাম, যেখানে তাদের নিজস্ব কিছু ছবি এসেছে, এসেছে পারিবারিক ছবি। সেই ছবিগুলো নিয়ে এখন কথা বলবো। সাকিব ভাইয়ের কাছে প্রথমে জানতে চাই যে আপনাদের সিঙ্গেল ছবি দেখেছি আমরা প্রথম থেকে, পরবর্তীতে দম্পতির ছবি দেখেছি এবং সর্বশেষ যে ছবিটি দেখলাম সেটি হচ্ছে নতুন অতিথি আলাইনাকে নিয়ে। এই ছবিটির মাঝে দুজনের মাঝে খুব চমৎকার একটা হাসি এবং প্রশান্তি রয়েছে। তো এই বিষয়টা নিয়ে একটু জানতে চাই যে এখন কেমন লাগে?
ছবি তোলার সবথেকে বড় যে কারণটা হচ্ছে আমরা সব মেমোরি রাখতে চাই।
আচ্ছা।
সো এই কারণে আসলে ছবিগুলো তোলা। আমরা যখনই যেখানে যাই আমরা চেষ্টা করি অ্যাটলিস্ট একটা ছবি হলেও তুলতে, যেটা আমাদের মেমোরি হিসাবে আমরা 10-15 বছর 20 বছর পরে যখন দেখবো কিংবা ও দেখবে যে ও এই সব জায়গায় ট্রাভেল করছে অলরেডি।
হুম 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 হুম।
সো আমাদের জন্য স্পেশাল অনেক একটা ব্যাপার।
ওকে, আমরা তো ফেসবুক নিয়েও জানলাম, কিন্তু এবারে একটু জানতে চাই যে জীবনে যা কিছু প্রথম হয়েছে সে সম্পর্কে একটু জানবো। দুজনের কাছে প্রশ্ন থাকবে, খুব ছোট ছোট প্রশ্ন, ছোট ছোট উত্তর আমরা নিব। এবারে জানবো ভালোবাসার প্রথম গিফট নিশ্চয়ই সাকিব ভাই দিয়েছিলেন, কোনটি?
Diamond earrings?
<laughs> ওকে, সেটি কি হাতে পড়া আছে?
না, সেটা পরে নেই।
আচ্ছা, এক্সক্লুসিভ, সো তুলে রাখা হয়েছে। ভালোবেসে প্রথম কোথায় বেড়ানো হয়েছিল দুজন মিলে?
বিকেএসপি।
ভালোবাসার প্রথম অনুরাগ।
অভিমান বলতে অত নাই, কারণ ও সব দিক দিয়ে পারফেক্ট।
একটা হাতে তালি আমি দিতে চাই সাকিব ভাইয়ের জন্য যে এর চাইতে বড় কমপ্লিমেন্ট ওয়াইফের কাছ থেকে বোধহয় আর কিছুই হতে পারে না। ভাবির কাছে সর্বশেষ প্রশ্ন, ভালোবেসে প্রথম মান ভাঙানো।
বিয়ের আগে খুব এক রাগ হলো, তো এখন গিফটটা রেখেছিল স্পেশাল মোমেন্টের জন্য, তখন রাগ ভাঙানোর জন্য ওই ডায়মন্ডটা দিয়ে দিয়েছে যাতে রাগ ভেঙে যায়, এবং আমার রাগ ভেঙে গেছে সাথে সাথে।
এবার দেখা যাক সাকিব ভাইয়ের বেলায় কি হয়। খুব ছোট ছোট প্রশ্ন। ভালোবাসার প্রথম সন্তান।
আসলে অনুভূতিটা একটু অন্যরকমই ছিল, কারণ আমি যখন ফার্স্ট টাইম আমার বাচ্চাকে দেখি, আমি তখন এয়ারপোর্টে স্কাইপে আমি দেখি বাচ্চাকে। সো অন্যরকম একটা ফিলিংস ছিল বা ইমোশনাল।
সাকিব ভাই, আপনার কাছে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ভালোবাসার প্রথম কথা বলা ভাবিকে কখন বলেছিলেন, কবে বলেছিলেন, কি বলেছিলেন?
আমি আসলে খুব ভালো নয় এক্সপ্রেস করার বিষয়ে নিজের ফিলিংস।
হুম।
সো ওভাবে যে খুব বলা হয় কিংবা আগে বলেছি সেটা বলা ভুল হবে, বাট আমি চেষ্টা করি যে কাজের মাধ্যমে প্রমাণ করার।
ভালোবাসার প্রথম গান।
হ্যাঁ, অনেকবারই তো গান শোনানো হয়, বাট সেটা শুধু বেডরুমেই, বাইরে না, কারণ
আচ্ছা, ভাবির কাছে একটু জানতে চাই যে কোন গানটা শুনে আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছিল?
আসলে ও তো ওইভাবে গানটা গায় না, গানটা গায় হচ্ছে আমাকে হাসানোর জন্য।
আচ্ছা।
সো গানগুলো ওই টাইপেরই। দেখা যায় যে ও গান গাচ্ছে, গান গাচ্ছে, কয়েকটা গান খুব ইয়েভাবে গাচ্ছে, তারপর আমি একটু বিরক্ত হয়ে বললাম চুপ করো।
আচ্ছা। এবারের প্রশ্ন হচ্ছে ভালোবাসার প্রথম অভিমান।
তো অভিমান যখনই হয় বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে সময় নিয়ে, কারণ আমি সবসময় মানে অন টাইমে থাকাটা আমার একটা নিয়ম। তো সেখানে ও হচ্ছে এই দিক থেকে একদমই খারাপ, সোজা কথা, কখনো টাইম মেনটেন করে না। সো এই একটা জিনিস নিয়েই কখনো যদি অভিমান হয়, এছাড়া আমি আর অন্য কোনো দিক দেখি না।
প্রথম প্রপোজ কে কাকে করেছেন?
অফিসিয়াল প্রপোজ তো আমি ওই যে ডায়মন্ডের রিংটা দিয়ে।
প্রিয় দর্শক, গল্প শুনতে শুনতে সময় হয়ে গেছে আরও একটি বিরতির। ফিরব ঠিক বিরতির পরপরই এবং জানবো তাদের না বলা আরও অনেক কথা। সো সাথেই থাকুন। ফিরে এলাম বিরতির পরে rtv র পর্দায়। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। ফিরে যাচ্ছি গল্পে আমাদের আজকের কাপল সাকিব এবং Shishir এর কাছে। যাই হোক, অনেক শুভকামনা আপনাদের জন্য তো সব সময়। আমরা চাই ঠিক এইভাবেই আপনাদের জীবন কাটবে। পরবর্তীতে যে কথাটি বলবো সেটি দুজনের জন্যই, স্পেসিফিকভাবে ভাবি বা ভাইয়া কারোর জন্য নয়। আপনারা দুজন একই সাথে একটা বিজ্ঞাপন চিত্রে কাজ করেছেন, সেটার অনুভূতি সম্পর্কে একটু জানবো, কিন্তু তার আগে আমরা বিজ্ঞাপন চিত্রটি দেখতে চাই। আচ্ছা, বিজ্ঞাপন চিত্রটি কিন্তু আমরা দেখলাম। আমার মনে হয় যে বাসার এনভায়রনমেন্টটা সবসময় বোধহয় এরকমই থাকে। সে এমনটাই কি হয় যে পেছন থেকে হয়তো যে হঠাৎ করে ভয় দেখালো?
হ্যাঁ, আমরা আসলে বাসায় যে কাজটা করি এখানে আসলে পুরা ওটারই একটা রিফ্লেকশন।
রাইট, আমরা আসলে সেটাই কিন্তু দেখেছি যে খুবই ন্যাচারাল একটা ভিডিও ছিল, যেটি আমাদের দেখে মনেই হয়নি যে এটা কোনো টিভি কমার্শিয়াল, মনে হয়েছে যে ঠিক একটা পরিবারের গল্প।
হ্যাঁ, আমরা আসলে ওইভাবেই থাকি সবসময়। আর এটা আমার ফার্স্ট ওয়ার্ক ছিল, সো অনেক স্পেশাল।
আমাদের দেশে সাধারণত এরকম খুব কমই হয়েছে যে একটা সেলিব্রিটি কাপল একই ব্র্যান্ডের শুভেচ্ছা দূত হিসেবে কাজ করছে। এই ব্যাপারে আসলে অনুভূতিটা কেমন?
যেটা ছিল হচ্ছে I was very excited Because আমার ফার্স্ট কাজ ওর সাথে। আর মানে আমি গল্পটা শুনে আমার কাছে খুব ভালো লাগছে যে অ্যাটলিস্ট মানে আমরা যেভাবে বাসায় টাইমটা কাটাই ওইটা স্ক্রিনের মধ্যে দেখা যাবে।
হ্যাঁ, এটা আসলে বাংলালিংকের কাছে তো আমরা অবশ্যই কৃতজ্ঞ, কারণ হচ্ছে আমাদের যে ধরনের চাওয়া পাওয়া এগুলোর সাথে মিল রেখেই কাজগুলো করে। At the same time Banglalink আসলে অনেক সোশ্যাল অ্যাক্টিভিটিও করে থাকে, যেগুলো আমাদের আসলে সামাজিক পারিপার্শ্বিকতার কারণে খুবই জরুরি। এই জিনিসটাও আসলে আমাকে খুব ইন্সপায়ার্ড করে বাংলালিংকের সাথে থাকার জন্য।
সাকিব ভাই, আমরা একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। র্যাপিড ফায়ার কোশ্চেন করব, কিন্তু তার আগে একটা প্রশ্ন আপনার জন্য থাকবে। আপনার কাছ থেকে জানতে চাই, আপনি একজন বিশ্বসেরা অলরাউন্ডার, আমাদের দেশকে বিশ্বের দরবারে রিপ্রেজেন্ট করেছেন খুব সুন্দরভাবে। দেশের প্রতিটা মানুষ আপনার কাছে আরো অনেক কিছু পেতে চায়, কিন্তু ভবিষ্যতে কি দেশের জন্য, দেশের মানুষের জন্য এমন কোনো কিছু করার ইচ্ছে রয়েছে যাতে মানুষ আপনাকে আরো অনেক বেশি মনে রাখবে?
ইচ্ছা তো অনেকই আছে। আমি যেটা বললাম যে আমি এক্সপ্রেস করতে অত বেশি পছন্দ করি না, আমি কাজের মাধ্যমে প্রমাণ করতে চাই। এখন আমার যে জবটা আছে এটা শেষ করি ভালোভাবে। নেক্সট আমার অবশ্যই অনেক প্ল্যানই আছে, অনেক কাজ করার আছে এবং আমি শিওর আমি করতে পারবো।
রাইট, অ্যাকচুয়ালি আপনার যারা ভক্ত রয়েছেন, দেশের মানুষ রয়েছেন, তারা আপনার কাজেই প্রমাণ পেয়ে যাবে যে সাকিব আল হাসান আমাদের জন্য আর কি কি করছেন। আমরা তো অবশ্যই জানি যে কাজটি আপনি করছেন সেটি আমাদের জন্য অনেক বেশি আনন্দের, অনেক বেশি প্রাপ্তি।
অবশ্যই।
এবারে প্রশ্ন কিন্তু সাকিব ভাইয়ের কাছে প্রথমে করব, ফুটবল নাকি ক্রিকেট?
ফুটবল।
রবীন্দ্রনাথ নাকি নজরুল?
নজরুল।
বর্ষা নাকি শীত?
শীত।
সালমান শাহ নাকি ওমর সানি?
সালমান শাহ।
চিকেন নাকি বিফ?
চিকেন।
সমুদ্র নাকি পাহাড়?
সমুদ্র।
বাহ, আমরা তো জানলাম সাকিব ভাইয়ের উত্তরগুলো, এবার দেখি Shishir ভাবির কি অবস্থা। ভাবির কাছে প্রথম প্রশ্ন সেম, ফুটবল নাকি ক্রিকেট?
ক্রিকেট।
ক্রিকেট কি এজন্যই মানে বেশি পছন্দ যে সাকিব ভাই ক্রিকেট খেলেন?
হ্যাঁ, কারণ ওই থ্রুতে আমার একটু বেশি জানা হয়েছে ক্রিকেট, যেটা আমি এখন খুব অন্যান্য স্পোর্টস থেকে একটু বেশি ভালো জানি।
রবীন্দ্রনাথ নাকি নজরুল?
নজরুল।
ওকে, বর্ষা নাকি শীত?
শীত।
শীত কেন? এর আগে তো বলা হয়েছিল বর্ষা পছন্দ।
আমি বৃষ্টি পছন্দ করি, কিন্তু বর্ষার সিজনটা পছন্দ করি না, কারণ কাদা কাদা থাকে সবকিছু।
সালমান শাহ নাকি ওমর সানি?
সালমান শাহ।
চিকেন নাকি বিফ?
বিফ।
তাহলে কি বাসায় রান্না যখন হয় তখন চিকেন এবং বিফ আলাদা আলাদা করে রান্না করা হয়?
না, খাবার আমার খুব পছন্দ, সো কোনো খাবারে আমার কোনো প্রবলেম নাই। সো ওর যেটা প্রেফারেন্স ও রান্না করতে বলে দেয়, আমি এসে খেয়ে নিই। আর বাসায় খুব বেশি একটা যে খাওয়া হয় সেটাও বলা ভুল হবে।
আচ্ছা, আসলে ঘরের কর্তি যিনি আছেন তার পছন্দকে অলওয়েজ প্রেফারেন্স দেওয়া হয়, বোঝা যাচ্ছে। সমুদ্র নাকি পাহাড়?
সমুদ্র।
ওকে, আমরা প্রশ্নের উত্তর পেলাম। অধিকাংশ ক্ষেত্রে আসলে মিল, শুধুমাত্র দুটো বিষয় আমরা দেখলাম যে অমিল। এই দুটো বিষয়ে অমিলের জন্য নিশ্চয়ই কখনো কোনো সমস্যা হয় না।
না।
ওকে, আমরা তো মোটামুটি সব কিছুই জানলাম আজ, আর সেই জানার সাথে সাথে কিন্তু আমাদের সময়টাও একেবারে শেষের দিকে চলে এসেছে, বিদায় নিতে হবে। কিন্তু বিদায় নেবার আগে সাকিব ভাই এবং Shishir ভাই দুজনের কাছ থেকেই দর্শকদের উদ্দেশ্যে কোনো শুভেচ্ছা, কোনো কথা?
সবাইকে ঈদ মোবারক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বা দেশের জন্য আপনার জায়গা থেকে কিছু করার চেষ্টা করুন।
সবাইকে ঈদ মোবারক। আমাদের জন্য অনেক অনেক দোয়া রাখবেন, আর সবার সাথে ইনশাল্লাহ সবার ফ্যামিলির সাথে খুব ভালো ঈদ কাটুক, এটাই আশা করি
বাহ, চমৎকার। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ঈদ মোবারক। এবং সেই সাথে আমরা চাই ঠিক এভাবেই আপনাদের কাপলটি সবসময় আমাদের কাছে প্রেজেন্ট থাকুক, আমরা ঠিক এভাবেই হাসি মুখে আপনাদের দেখতে চাই। আর বিশেষ করে নতুন অতিথি আলাইনার কথা তো বলতেই হয়, আজকে আমরা তাকে খুব মিস করেছি, but next time I hope আপনাদের সাথে আমরা তাকেও পাচ্ছি।
হ্যাঁ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
Thank you.
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আমি আর তুমির গল্প। নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। rtv সবসময় চেষ্টা করে বিশেষ দিনের বিশেষ আয়োজনে আপনাদের সাথে থাকার, তারই ধারাবাহিকতায় আজকের প্রচেষ্টা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। দেখা হবে আবারও নতুন কোনো আয়োজনে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আরও একবার ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক।